আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে ঘোষণা করে ডাক দিয়া বলে, ও দুনিয়ার মুসলমান, ও পয়গম্বর, তামাম দুনিয়ার উম্মতদেরকে জানা দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর সাথে মহাব্বত রাখতে চাই, আমি আল্লাহ বান্দাকে ভালোবাসি, বান্দাকে কাছে টেনে নেই এমনটা যারা চায়, ও পয়গম্বর, আমি আল্লাহ বান্দাকে ভালোবাসি, বান্দাকে ভালোবাসি, বান্দার গভীরত্ব ভালোবাসা আমি আল্লাহ তাকে ভালোবাসি, এমনটা যদি কোনো উম্মত চায়, ও নবী তাদেরকে জানা দেন, তারা যেন নবী আপনাকে অনুসরণ অনুকরণ করে। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনাকে যারা মানতে পারবে তারা আমি আল্লাহকে মানা হবে। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ভালোবাসতে যদি পারো, ও নওজোয়ান যুবক, আল্লাহকে যদি ভালো আল্লাহকে ভালোবাসা হবে যদি তুমি নবীকে ভালোবাসতে পারো। এখন নবীকে কেমনে ভালোবাসবো? আল্লাহর নবী বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ তামাম দুনিয়ার উম্মত, যদি আমি নবীর আমাকে আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবীকে যদি ভালোবাসতে চাও, তোমরা আমি নবীর সুন্নতের পাবন্দি করো। এ নওজোয়ান যুবক, যদি তোমরা রসুলের আদর্শ মানতে পারো, নবীর আদর্শ যদি জীবন যাপন করতে পারো, রসুলের সুন্নত তরিকায় যদি চুলগুলো কাটতে পারো, নবীর সুন্নত তরিকায় হাতের নখগুলো যদি কাটতে পারো, নবীর সুন্নত তরিকায় যদি তোমার চলাফেরা হয়, নবীর আদর্শে যদি তোমার চলাফেরা হয়, নবীর আদর্শে যদি তোমার উঠা বসা যদি নবীর আদর্শ হয়, নবীর সুন্নত তরিকা হয়, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ উম্মত শোনো, তাহলে আমি নবীকে ভালোবাসা হবে। আর আমি নবীকে যারা ভালোবাসতে পারবা, আল্লাহর নবী ঘোষণা করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নতের পাবন্দি করতে পারবে, চর এলাকার নওজোয়ান যুবক, ভালো করে শোনো আল্লাহর নবীর হাদিস। আল্লাহর নবী বলে, যারা আমি নবীর সুন্নতের পাবন্দি করতে পারবে, আমি নবীর সুন্নতের পুঙ্খানুপুঙ্খানু নবীর সুন্নতের পাবন্দি করতে পারবে, শুনে রাখো, তাদেরকে ছাড়া আমি নবী জান্নাতে ঢুকবো না। তাহলে প্রমাণ হয়ে গেল, নওজোয়ান যুবক, নবীর আদর্শ ছাড়া দুনিয়ার জমিনে আর কারো আদর্শ মানা যাবে? দুনিয়ার জমিনে আদর্শ হবে কার? আল্লাহ বলে, দুনিয়ার জমিনের ভিতরে যত মানুষ আছে সব চাইতে আমার নবীর আদর্শের উপরে কোনো আদর্শ, আমার নবীর মতো এত সুন্দর নবী, ওরে নবীর আসে নবীকে যদি পরিপূর্ণ মহাব্বত করতে পারো, নবীর আদর্শ যদি জীবনের ভিতরে লাগায় লাগাইতে পারো, নবীর আদর্শের মালাটা যদি গলায় দিতে পারো, নবীর আদর্শের মালাটা যদি গলায় দিয়া দূরে যদি সামনে আগাইতে পারো, খোদার কসম তুমি আল্লাহর নবীর সাথেই জান্নাতে যাবে। কেমন নবী আছে নওজোয়ান যুবক? আল্লাহর নবী, যেই নবীর আদর্শের ব্যাপারে শুধু দুনিয়ার মানুষ শুধু আদর্শকে গ্রহণ করেছে এমনটা না, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার নবীর আদর্শ হলো সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আদর্শ, নবীর আদর্শ মানো, নবীর আদর্শ মেনে যদি দুনিয়ার জমিনে চলতে পারো, দুনিয়ার জমিনে আল্লাহর নবীর আদর্শ বুকটা ফুলাইয়া দিয়া ডাক দিয়া বলবা, ও চর এলাকার নওজোয়ান যুবক, তোমরা আজকে নবীর আদর্শকে মানতে চাও না, নবীর আদর্শ তোমার ভালো লাগে না। এ নওজোয়ান যুবক, বুকটা ফুলাইয়া কাফের বেঈমানদের সামনে মাথা উঁচু করে বুকটা ফুলাইয়া ডাক দিয়া বলবে, আমার নবীর মতো নবী নাই, আমার দুনিয়ার জমিনে আমার নবীর আদর্শই পবিত্র, অন্য যত আদর্শ আছে সব অপবিত্র। নবীর আদর্শের সামনে আর কোন আদর্শ সামনে চলে? নবীর আদর্শ কতটুকু আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শ হলো সর্বশ্রেষ্ঠ আদর্শ, ঠিক কিনা বল? ঠিক কিনা? এই নবীকে চিনলা না রে মুসলমান, দুনিয়ার জমিনে চলতেছ, দুনিয়ার আদর্শ তোমার কাছে ভালো লাগে, দুনিয়ার আদর্শ তোমার বাস্তবায়ন করতেছ রে ভাই। আজকে যদি তোমার অন্তরের ভিতরে রসুলের আদর্শ নিয়ে জীবন যাপন করতা, দুনিয়া আল্লাহ শান্তি দিত, আখিরাতে শান্তির তো অভাব নাই, ঠিক কিনা বলো? ওরে নবীর উম্মতের দল, আজকে কেমন করে নবীর কলিজার ভিতরে আঘাত দাও, কেমন করে তুমি দাড়ির ভিতরে ছুরি লাগাও। ও নওজোয়ান যুবক, এ বৃদ্ধ বাবারা, চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল, এখন কি কবরের চিন্তা কম মাথার ভিতরে ঢুকে না? কত আর দুনিয়ার বাহাদুরি করবা, কত আর দুনিয়া দুনিয়া করবা। এই দুনিয়া করতে গিয়ে ফেরাউন, যিনি তামাম দুনিয়া শাসন করার পরেও টিকতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হয়েছে। তুমি একবার চিন্তা করো, তুমিও কি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা? তোমার একদিন বিদায় হতে হবে। তোমার আদর্শ যদি রসুলের আদর্শের সাথে মিলে থাকে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যার সাথে যার মহাব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে, ঠিক কিনা? ও নবীর আশেক, আজকে যদি তুমি সাকিব খান, শাহরুখ খানের স্টাইলে যদি তোমার চুলগুলো কাটো, দুনিয়ার জমিনে যদি নেইমার মেসির মতো তোমার দাড়িগুলো রাখো, তাদের সাথেই হাসর নাসর হবে। আর যদি তারা কাফের হয়, তাহলে তাদের সাথে হাসর নাসর হইলে জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামে যদি হয়ে যাও তাহলে তুমি চিন্তা করে দেখো, আর যদি হাসরের ময়দানে আল্লাহর নবীর সাথে যদি জান্নাতে যেতে চাও, আল্লাহর নবীর মহাব্বত অন্তরে যদি লাগাইতে পারো রে মুসলমান, আজকে কিসের পাগল হয়ে গেলা?
তাহলে তুমি চিন্তা আর হাসরের ময়দানে আল্লাহর নবীর সাথে যদি জান্নাতে যেতে চাও, আল্লাহর নবীর অন্তরে যদি লাগাই মুসলমান হয়ে গেলা।
দুনিয়ার সুন্দর দেখলেই তোমার কাছে ভালো লাগে, দুনিয়ার সুন্দর দেখলেই ভালো লাগে, কিন্তু আমার নবী কত সৌন্দর্যের মালিক ছিল।
দুনিয়ার সুন্দর দেখলে তোমার কাছে ভালো লাগে, দুনিয়ার সুন্দর দেখলে ভালো লাগে, কিন্তু আমার নবী কত সৌন্দর্যের মালিক ছিল।
ও নওজোয়ান যুবক, সময় বেশি নাই, ওইদিকে আলোচনা যাব না।
যাব না।
দুনিয়ার জমিনে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসে, তিনটা গুণ থাকলে কয়টা?
দুনিয়ার জমিনে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসে, তিনটা গুণ থাকলে কয়টা?
সংক্ষেপে বলবে, এক নাম্বার, যার সৌন্দর্য বেশি হয় লোকটাকে সবাই ভালোবাসে, ঠিক কিনা?
সংক্ষেপে বলবে, এক নাম্বার, যার লোকটাকে সবাই ভালোবাসে, ঠিক কিনা?
দেখবেন মেয়ে যখন দেখতে যায় সুন্দর না কাল, আগে এটা দেখে, স্বভাব চরিত্র দেখার সময় আগে দেখে এই মেয়েটা ফর্সা কিনা, এই মেয়েটা সুন্দর কিনা।
দেখবেন সুন্দর না কাল আগে এটা দেখে স্বভাব চরিত্র দেখার সময় আগে দেখে এই মেয়েটা ফর্সা কিনা, এই মেয়েটা সুন্দর কিনা।
আজকে তোমরা সুন্দরের পাগল হয়ে গেলা।
আজকে পাগল হয়ে গেল।
ওরে নবীর আশিক, দুই নম্বর ধন সম্পদ যার বেশি হয় ওই লোকটার ভিতরে সবাই ঝুঁকে।
আসে দুই নম্বর যার বেশি হয় ওই লোকটার ভিতরে সবাই ঝুঁকে।
কথা কয় না, কথা কয় না। আজকে দেখবে যেই দিকে টাকা আছে ওই দিকে ক্ষমতা চলে যায়, ওই দিকে কথা বাড়াবো না রে মুসলমান।
যেই দিকে টাকা আছে ক্ষমতা চলে যায়, ওই দিকে
তিন নম্বর, যার ভিতরে আদব আখলাক স্বভাব চরিত্র ভালো হয় ওই লোকটাকে সবাই ভালোবাসে।
তিন যার ভিতরে আদব আখলাক স্বভাব চরিত্র ভালো হয় সবাই ভালোবাসে।
লোকেরা ডাক দিয়ে বলে, এলাকার মানুষ, এই লোকটা তো খুব কালো, এই লোকটা তো অনেক গরিব, তাহলে কেন ভালোবাসো?
লোকেরা ডাক দিয়ে বলে, এলাকার মানুষ এই কালো, এই লোকটা কেন ভালোবাসো?
বলে এই লোকটাকে এমনিই ভালোবাসি।
বলে এই এমনিই ভালোবাসি।
বলে কেন?
বলে কেন?
বলে এই লোকটাকে ভালোবাসি কেন জানো?
বলে এই লোকটাকে ভালোবাসি কেন জানো?
বলে এই লোকটাকে এই জন্যই ভালোবাসি, এর আদব আখলাক খুব ভালো।
বলে এই জন্যই ভালোবাসি, এর আদব
ওরে নবীর উম্মত, এক নাম্বার তিনটা গুণ মুফাসসিরিনে কেরাম তাফসিরে কিতাবের ভিতরে লিখে গেলেন।
এক নাম্বার তিনটা মুফাসসিরিন ভিতরে লিখে গেলেন, তিনটা আর কারো ভিতরে ছিল না, একটা মানুষের ভিতরে তিনটা গুণ পাওয়া গেছে।
তিনটা গুণ দুনিয়ার জমিনে আর কারো ভিতরে ছিল না, একটা মানুষের ভিতরে তিনটা গুণ পাওয়া গেছে, তার নাম হলো দু জাহানের সরদার মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্দার মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবেন হুজুর কেমনে কেমনে? একটা একটা করে হাদিস থেকে প্রমাণ নেয় না।
কেমনে কেমনে একটা একটা করে হাদিস থেকে প্রমাণ আম্মা আয়েশা সিদ্দিকা তাআলা আনহা বলেন, ও তামাম
আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও তামাম দুনিয়ার উম্মত শুনে নাও, তোমরা যদি নবীকে ভালোবাসতে চাও, সুন্দর যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা আমার নবীকে ভালোবাসো।
ভালোবাসতে চাও, সুন্দর যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা আমার নবীকে ভালোবাসো।
কাকে?
কাকে?
আম্মাদান আয়েশা অন্য হাদিসের ভিতরে বলেন, ও দুনিয়ার উম্মত শুনে রাখো, ও দুনিয়ার উম্মত শুনে রাখো, দুনিয়ার জমিনের ভিতরে দুনিয়ার মানুষের জন্য একটা সূর্য আছে, আমি আয়েশার জন্য একটা সূর্য আছে।
হাদিসের ভিতরে বলেন, ও শুনে রাখো, দুনিয়ার শুনে রাখো, দুনিয়ার দুনিয়ার মানুষের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে, দুনিয়ার মানুষের সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিমে যায় আর আমি আয়েশার
দুনিয়ার মানুষের সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হয়, পশ্চিমে যায় ডুবে, আর আমি আয়েশার সূর্য এশারের নামাজের পর আমার ঘরে উদিত হয়। দেখবেন, লক্ষ্য করেন, আম্মাদান আয়েশা সিদ্দিকা এক হাদিসের ভিতরে বলেন, আমার কাছে একটা সুই নিয়ে রাতের বেলা কাজ করতেছিলাম, রাতের বেলা হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, দুনিয়ার বাতি জ্বালাইয়া তালাশ করলাম, খুব সুইটাকে খুঁজে পাইলাম না।
লক্ষ্য করেন, আম্মা হাদিসের ভিতরে বলেন, আমার কাছে একটা সুই নিয়ে রাতের বেলা রাতের বেলা হাত থেকে সুইটা পড়ে গেল, জ্বালাইয়া তালাশ করলাম, খুঁজে পাইলাম না।
অপেক্ষা করতেছিলাম কখন আমার মায়ার নবী ঘরের ভিতরে আসবে।
অপেক্ষা করতেছিলাম কখন আমার মায়ার
এশারের নামাজ আদায় করার পর আমার মায়ার নবী যখন আমার হুজরাখানার ভিতরে ঢুকলেন, আমি ঢুকার পর আম্মা জান আয়েশা বলেন, নবীর চেহারার আলোতে আমার হারানো সুই আমি খুঁজে পেয়েছি।
এশারের নামাজ আদায় করার পর আমার মায়ার নবী যখন আমার হুজরাখানার ভিতরে ঢুকলেন, আমি ঢোকার পরে আম্মা আয়েশা বলেন, আমার হারানো সুই আমি খুঁজে পেয়েছি।
আম্মাজান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলা হলো, আম্মাজান আয়েশা সিদ্দিকা, আপনার স্বামীর ব্যাপারে আপনি কি বলেন?
আম্মা আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলা হলো, আম্মা আয়েশা সিদ্দিকা, আপনার স্বামীর ব্যাপারে আপনি কি বলেন?
ইউসুফ নবীর চেহারা দেখা জুলাইখার বান্ধবীর আনার কাটার বদলে আঙ্গুল কেটেছে, আপনি আমার নবীর ব্যাপারে কি বলেন?
ইউসুফ নবীর চেহারা দেখে বান্ধবীর আনার কাটার আঙ্গুল কেটেছে, আপনি আমার নবীর ব্যাপারে কি বলেন?
আম্মাজান আয়েশা ডাক দিয়া বলে, ও তামাম দুনিয়ার উম্মত শুনে নাও, যদি ইউসুফ নবীকে দেখা জুলাইখার বান্ধবীরা আনার কাটার বদলে আঙ্গুল কেটেছে, ওই জুলাইখার বান্ধবীরা যদি আমার মায়ার নবীকে দেখতো, শুধু বলা হতো তোমরা আনার কাটো, আনার কাটা নয়, হাত নয়, কলিজায় ছুরি ঢুকাইলেও টের পাইতো না।
আয়েশা ডাক দিয়া বলে, ও তামাম আনার কাটার মধ্যে আঙ্গুল কেটেছে, ওই যদি আমার মায়ার নবীকে শুধু বলা হতো তোমরা আনার কাটো, নয়, হাত নয়, কলিজায় ছুরি ঢুকাইলে।
আল্লাহর নবী সরওয়ার দো আলম নবী দুনিয়ার জমিনে আগমন করলেন।
আগমন করলেন, কেমন
কেমন রহমত নিয়ে দুনিয়ার জমিনে আগমন করলেন। এ নওজোয়ান যুবক, দুনিয়ার পাগল হয়েছ। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আগমন করার পরে মা আমিনা কুলের ভিতরে নিয়া হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়া বলে, হালিমাতুস সাদিয়া, আমার মন বলে আমি তামাম দুনিয়ার জমিনে কত মানুষ দেখেছি, খোদার কসম আমার সন্তান মুহাম্মদের মতো এত সৌন্দর্যের মানুষ কোনোদিন দেখি না।
আগমন করার মা আমিনা কুলের ভিতরে হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়া বলে, হালিমাতুস সাদিয়া, আমার মন তামাম দুনিয়ার জমিনে কত মানুষ দেখেছি, খোদার কসম আমার সন্তান মুহাম্মদের মতো এত সৌন্দর্যের
হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলতেছে, ও আমেনা, আপনি তো শুধুমাত্র গৃহিণী, আপনি ঘরের ভিতরে থাকেন, আমি রাজা বাদশার সন্তান আমি লালন পালন করেছি, সন্তান লালন পালন করা আমার দায়িত্ব।
সাদিয়া ডাক দিয়া বলতেছে, ও আমেনা, আপনি শুধুমাত্র গৃহিণী, আপনি ঘরের ভিতরে থাকেন, সন্তান আমি লালন পালন করেছি,
কত সন্তান লালন পালন করলাম, আজও পর্যন্ত আপনার সন্তান মুহাম্মদের মতো এত সৌন্দর্যের মানুষ আমি কোনোদিন দেখি না।
কত সন্তান মুহাম্মদের মতো এত সৌন্দর্যের মানুষ আমি কোনোদিন
ওরে নবীর আশিক উম্মতের দল, এমনি আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, ও হালিমাতুস সাদিয়া, তুমি দেখলে আর কত দূরে দেখেছ,
উম্মতের দল এমনি আব্দুল বলে, ও তুমি দেখলে আর
তুমি তো কয়েকটা রাজা বাদশার সন্তান লালন পালন করো, আমি হলো বাইতুল্লাহর মুতাওয়াল্লি, তামাম দুনিয়ার জমিনে আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি।
পালন করো, আমি মুতাওয়াল্লি, তামাম দুনিয়ার জমিনে আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি।
সারা বিশ্ব থেকে কত মানুষ বাইতুল্লাহর ভিতরে হজ করার জন্য আসলো, কত মানুষের চেহারা আমি আবু তালিব দেখেছি।
সারা বিশ্ব থেকে বাইতুল্লাহর ভিতরে হজ করার জন্য আসলো, কত মানুষের চেহারা আমি আবু তালিব দেখেছি।
আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আজ পর্যন্ত আমার নাতি মুহাম্মদের মতো এত সৌন্দর্যের মানুষ আমি কোনোদিন দেখি না।
ডাক দিয়া বলে, আজ পর্যন্ত আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি না।
এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে দেয়া বলে, জিব্রাইল এবার তুমি চলে যাও, যা বলো তুমি কতটুকুকে দেখেছ।
এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে দিয়া বলে, জিবরাইল এবার তুমি চলে যাও, যা বলো দেখেছো।
হযরত জিব্রাইল আমিন আয়েশা আব্দুল মুত্তালিবকে ডাক দেয়া বলে, আব্দুল মুত্তালিব, আমি কতটুকু দেখেছি তুমি শুনে রাখো, তুমি তো বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমি জিব্রাইল পৃথিবীর এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মুহূর্তের ভিতরে পৌঁছে যায়।
হযরত জিবরাইল আমিন আয়েশা আব্দুল ডাক দিয়া বলে, আমি কত তুমি শুনে রাখো, তুমি তো বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভিতরে পৌঁছে যায়।
আমি কত নবী রাসূলকে দেখেছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথম আসমানে দেখেছি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিস্তিতে দেখেছি।
আমি কত নবী রাসূলকে দেখেছি, আদম আলাইহিস সালাতু আসমানে দেখেছি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিস্তিতে দেখেছি।
আজও পর্যন্ত আল্লাহর দোস্ত এই মুহাম্মদের মতো এত সৌন্দর্যের মানুষ আমি কোনোদিন দেখি না।
আজ আল্লাহর দোস্ত এই মুহাম্মদের মতো এত সৌন্দর্যের মানুষ আমি
এবার আল্লাহ কি বলতে চান বলবো?
এবার আল্লাহ কি বলতে চান বলবো?
হুজুর চলে আসতেছে মনে হয়।
হুজুর চলে আসছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলে, জিবরাইল, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত তুমি সফর করে বেরিয়েছ, কিন্তু শুনে রাখো, তুমি কেমনে দেখবা কেমনে দেখবা? আমি আল্লাহ আমার মন আমার দোস্ত মুহাম্মদের মতো এত সুন্দর করে সেকেন্ড পিস দুনিয়ার জমিনে বানাই না। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন না।
তাহলে প্রমাণ হয়ে গেল, সৌন্দর্যের জন্য যদি কাউকে ভালোবাসতে হয় কাকে ভালোবাসবো?
কাকে ভালোবাসবো?
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। দুই নম্বর স্বভাব চরিত্রের গুণ, দুনিয়ার জমিনে আমার নবীর চাইতে এত সৌন্দর্যের আদর্শ নবী আর দুনিয়ার জমিনে একটাও আসে?
আসে, আওয়াজ দিয়ে বলেন, আসে।
আওয়াজ দিয়ে বলেন, আসে? আমার নবীর মতো এত সৌন্দর্যের মানুষ কোনো একটাও আসে নাই, যেই নবীকে তামাম দুনিয়ার জন্য রহমত স্বরূপ পাঠাইলেন।
আমার আসে নাই, যেই নবীকে তামাম দুনিয়ার পাঠাইলেন।
আল্লাহ বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী পয়গম্বর, আপনি যেদিকে তাকান, ডানে তাকান, বামে তাকান, পিছনে তাকান, সামনে তাকান, যেদিকে তাকান সব আপনি নবীর জন্য রহমত। কেমন নবীর উম্মত হইলাম? এরে নবীর আশেক, যেই নবী এমন আমার মায়ার নবী, যেই নবীর জন্য জংলার হিংস্র প্রাণীরা পর্যন্ত পাগল, যেই নবীকে দেখার জন্য সাপ একশো বছর পর্যন্ত গর্তের ভিতরে লুকিয়ে থাকে, মায়ার নবীর চেহারা দেখবে। আর তুমি দুনিয়ার পাগল হয়েছো, দুনিয়ার সুন্দরের পাগল। নবীর আদর্শ এত এত সুন্দর, এত সুন্দর। ওরে নবীর আশেক উম্মতের দল, চরিত্র তিন প্রকারের। কয় প্রকার? আওয়াজ দেন, কয় প্রকার? এক নাম্বার খুলুকে হাসান, এক নাম্বার মনে রাখবেন, এক নাম্বার খুলুকে হাসান, দুই নাম্বার খুলুকে কারিম, তিন নাম্বার হলো খুলুকে আজিম। খুলুকে হাসান অর্থ হলো আপনাকে কেউ জোরে একটা চর দিয়েছে, আপনি হ্যাঁ যতটুকু জোরে চর দিয়েছে আপনাকে এতটুকু জোরে চর দিতে হবে, বেশি দিলে জুলুম হবে। দুই নম্বর, আপনাকে কেউ চর দিয়েছে, আপনি বললেন ভাই আমাকে মারছো, যাও তোমাকে মাফ করে দিলাম। আর খুলুকে আজিম হলো এমন একটা যা আপনাকে একজন মারি দিয়েছে, ভাই আপনাদের মারছেন, আপনার হাতে কি ব্যথা পাইছেন কিনা, এটার নাম হলো খুলুকে আজিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চরিত্র হলো খুলুকে আজিমওয়ালা নবী আমার। এই নবীকে মহাব্বত করার দরকার আছে না নাই? ও নবীর উম্মত, নবীর চরিত্র কেমন? আল্লাহর নবী সরকার দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা মদিনার প্রেসিডেন্ট হয়ে গেল, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাদশা হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে যাইতেছে, বাজারে রওনা হয়েছে, দেখে একটা ছোট্ট বাচ্চা রাস্তার কিনারায় বাজার করে কান্না করতেছে। এ জ্ঞানী, এ প্রতাপশালী লোকেরা শুনেই না, আল্লাহর নবী তামাম দুনিয়ার জন্য রহমত, ঠিক কিনা? আল্লাহর নবী দেখতেছে ছোট্ট একটা বাচ্চা, ব্রাহ্মণের ছেলে, ব্রাহ্মণ ইহুদির ছেলে, কান্না করতেছে। বাবা কেন কান্না করো? বলে দেখেন কতগুলো বাজার করেছি, বাড়িতে নেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, ওজন করে নিতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সন্তান শুনে না, তুমি যদি কিছু মনে না করো সবগুলো বাজার আমার মাথায় তুলে দাও, আমি নিয়ে যাব। তুমি সামনে সামনে হাঁটবে, তুমি বললে আমি বাজারগুলো রেখে চলে যাব। এই নবী আপনার কাছে প্রশ্ন, এই নবী কি দুই একটা গ্রামের চেয়ারম্যান নি, কয়েকটা রাষ্ট্রের এমপি নি? এই নবী হল তামাম দুনিয়ার জন্য রহমত। ঘোষণা করেছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে বলেন, এই নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী আমার। নবী বাজার উঠাইয়া সামনের দিকে নেয়। ইহুদির সন্তান ডাক দিয়ে বলে, হুজুর এটাই আমাদের বাড়ি। এখানে এখানে বাড়িতে সবগুলো রেখে চলে গেলেন আল্লাহর নবী। আল্লাহর নবী যখন যায়, ব্রাহ্মণের ছেলে বাড়ির ভিতরে ঢোকা মাত্র ব্রাহ্মণ বেরিয়ে আসছে, ডাক দিয়ে বলে, বাজার কোথায়? বলে বাইরেই তো রাখলাম। ও বাইরে কোথায়? বাইরে আসে দেখে সব অনেকগুলো বাজার এখানে রাখা। এতগুলো বাবা বাজার তুমি কেমনে নিয়ে আসছো? বলে আমি আনি নাই, তবে আমি একটা লোক আইনা দিছে। এমন একটা লোক, ইহুদিদের খাসলত হলো তাদেরকে কোনো উপকার করলে তারা উপকারের বদলা দেয়।
উপকারের বদলা দেয়।
বলে এত উপকার ছাড়া আমাদের উপকার করলো, কোনো বদলা না নিয়ে চলে গেল।
বলে এত উপকার ছাড়া আমাদের উপকার করলো, বদলা না নিয়ে চলে গেল।
লোকটা কোন দিকে গেছে? বলে রাস্তা তো এটা এই দিকে গেছে।
লোকটা কোন দিকে গেছে? বলে রাস্তা তো এটা এই দিকে গেছে।
এবার যাইতেছে, হঠাৎ করে দেখে মেশকের আম্মরের ঘ্রাণ আসতেছে।
এবার যাইতেছে, হঠাৎ করে দেখে মেশকের ঘ্রাণ আসতেছে।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী যেই রাস্তা দিয়ে হাঁটতে, ওই রাস্তার ভিতরে অনেক দিন যাবৎ পর্যন্ত মেশকের ঘ্রাণ বের হতো। আল্লাহু আকবার। যেই গুহার ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাথরের ভিতরে বসছেন, এখনো ওই পাথর থেকে মেশকের ঘ্রাণ বের হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে যায়। ব্রাহ্মণ ডাক দিয়া বলে, ওরে সন্তান, ওই লোকটাই নাকি? বলে হা। এবার ডাক দিয়া ব্রাহ্মণ ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দাঁড়াও, তুমি এত বড় উপকার করে গেলা, কোনো বদলা না নিয়ে চলে গেলা।
করে গেল, চলে গেল।
বলে লোকটা এমন সুন্দর দেখলাম, বলে আকাশের পূর্ণিমার চাঁদ যেন আমার সামনে ঘুরতেছে।
বলে
আল্লাহু আকবার। ব্রাহ্মণ ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দাঁড়াও, তুমি আমাদের বদলা দিয়ে যাও, আমাদের এত সুন্দর আদর্শ আমরা দেখে পাগল হয়ে গেলাম, আজকে তুমি আমাদের গলায় কালিমার পতাকা ঝুলিয়ে দিয়ে যাও।
আমাদের
যেই নবীর আদর্শ দেখে কাফেররা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়েছে, বলো যুবক, ওই নবীর আদর্শ মানতে রাজি কি রাজি না?
যেই নবীর বলো যুবক, রাজি?
ওরে নবীর আশিক, কেমন নবীকে মহব্বত করতে হবে?
নবীকে আল্লাহ লা
আল্লাহর নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলে, আমি নবীকে যতক্ষণ না পর্যন্ত তোমার জীবনের চাইতে আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবা, ততক্ষণ তুমি প্রকৃত মুমিন হতে পারবা না।
বলে, আমি নবীকে যতক্ষণ না পর্যন্ত তোমার জীবনের চাইতে আমি নবীকে বেশি করতে না পারবা, ততক্ষণ পারবা না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করে বলে, ও আল্লাহর নবী ডাক দেয়া বলে, রে ওমর, তুমি আমি আমি নবীকে কেমন করে মহব্বত করো, কেমন মহব্বত করো?
আল্লাহর নবী তুমি আমি আমি কেমন করে কেমন করো?
হযরত ওমর ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না, অথচ আপনাকে আমার আমার স্ত্রী সন্তান এমনকি আমার জন্মদাতা পিতামাতার চাইতেও বেশি ভালোবাসি।
আপনাকে আমার আপনাকে আমার আমার এমনকি আমার পিতা মাতা
আল্লাহর নবী ডাক দেয়া বলে, রে উমর, এখনো তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই, এখনো তুমি প্রকৃত মুসলমান হতে পারো নাই।
পারো নাই,
এবার আল্লাহর নবীকে হযরত উমর হতভম্ব হয়ে গেল।
পারো নাই। এবার আল্লাহ নবীকে হযরত হয়ে গেল, হযরত উমর ভিতরে চলে গেলেন।
হযরত উমর গৃহের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে আসিয়া ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনাকে আমি উমর আমার জীবনের চাইতে বেশি মহাব্বত করি। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, এ উমর, এখন তুমি প্রকৃত মুমিন হতে পেরেছ। আল্লাহর নবীকে প্রকৃত মুসলমান ভালোবাসতে হবে।
হতে পেরেছ। আল্লাহর
আল্লাহর নবী উহুদের ময়দানে রক্তে লাল, আল্লাহর নবীর দান দান মুবারক শহীদ হয়ে গেল।
ভালোবাসতে হবে। আল্লাহর শহীদ হয়ে গেল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ, আল্লাহর নবীর দান দান মুবারক শহীদ হয়ে গেল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি শহীদ, আল্লাহর নবীর শহীদ হয়ে গেল।
আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম নিয়ে যেতে দিতেছে।
আল্লাহর সাহাবায়ে কেরাম এই সময় মক্কার
এই সময় মক্কার অলিতে গলিতে খবর হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ, আল্লাহর দোস্ত নাকি জমিনে নাই। হযরতে বেলাল মসজিদে নববীতে আযান দেয়, হাইয়া আলাস সালাহ।
হযরত বেলাল
হযরতে বেলাল যখন শুনেছে, আযান ফালাইয়া দৌড় দিয়া উহুদের ময়দানের দিকে দৌড়ায়।
হযরত বেলাল দিকে দৌড়ায়,
উহুদের ময়দানের যখন দৌড়ায়, উহুদের ময়দানের দিকে যখন দৌড়াইতেছে, ওরে নবীর আশিক উম্মতের দল উহুদের ময়দানে যখন দৌড়াইতেছে, ওই দিক দিয়ে আল্লাহর নবীর একজন বড় আশিক খেজুর বাগানে পানি দিতেছে।
ময়দানের দিকে যখন উহুদের ময়দানে খেজুর বাগানে পানি দিতেছে।
যখনই শুনতে পারছে আল্লাহর নবী দুনিয়ায় নাই, বাসি রুটি রশি ফালাইয়া দুইটা হাত আল্লাহর দিকে দিয়া বলে, ও আল্লাহ, যেই নবীকে দেখার জন্য চক্ষু দুইটা রিজার্ভ করে রেখেছি, ওই নবী যদি না থাকে আমার চক্ষুকে অন্ধ করে দাও।
যখন শুনতে পারছে আল্লাহ বাসি রুটি রশি দুইটা হাত যেই নবীকে দেখার রিজার্ভ করে রেখেছি, ওই নবী যদি না থাকে আমার করে দাও।
ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে সালমান ফার্সি এবং হযরত আলী নিয়া যখন একটা পাথরের উপরে বসাইল, পাথরের উপর বসানোর পর এই সময় একটা মহিলার আওয়াজ পাই।
ওরে নবীর দল আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে সালমান হযরত আলী নিয়ে যখন পাথরের উপরে বসাইল, পাথরের উপর বসানোর পর এই সময় একটা মহিলার আওয়াজ পাই।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, দেখো উহুদের ময়দানে আমার কয়জন সাহাবী দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে শাহাদত বরণ করেছে।
আল্লাহর নবী সাহাবীদেরকে উহুদের ময়দানে আমার কয়েকজন সাহাবী থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে শাহাদাত করেছে।
আল্লাহর নবীকে এই কথা বলার পরে আল্লাহর নবী সাহাবাই কেরাম খুঁজতেছে।
আল্লাহর নবীকে কথা বলার পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বলতেছে, এই সময় তাকায় দেখি জিহাদের ময়দানে
এই সময় তাকে দেখে জোহা জিহাদের ময়দানে একজন মহিলা ডাক দেয়া বলে, ও পয়গম্বর, শহীদদের মাসআলা তো বিনা বিনা গোসলে তাদেরকে দাফন করে দেওয়া, কিন্তু আমার স্বামী হযরতে হানজালা ফরজ গোসলের সময় হয়েছে, ফজর ফরজ গোসলের সময় যখন হয়েছে, ফরজ গোসলের সময় লুঙ্গি তলিয়া যখন নিয়া যখন গোসলখানায় ঢুকবে, এই সময় মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেল
শহীদদের বিনা করে দেওয়া, কিন্তু আমার স্বামী ফরজ গোসলের সময় হয়েছে, ফজর ফরজ গোসলের সময় যখন হয়েছে, ফরজ গোসলের সময় লুঙ্গি তলিয়া যখন এই খবর হয়ে গেল
আল্লাহর নবী দুনিয়ার জমিনে নাই।
আল্লাহর নাই, গোসল ফালাইয়া আমাকে ডাক দিয়া বলে, ও প্রাণের বিবি, তাড়াতাড়ি তরবারিটা হাতের ভিতরে দাও, তাড়াতাড়ি আমাকে তরবারিটা হাতে দাও।
গোসল ফালাইয়া আমাকে ডাক দেয়া বলে, ও প্রাণের বিবি, তাড়াতাড়ি তরবারিটা হাতের ভিতরে দাও, তাড়াতাড়ি আমাকে তরবারিটা হাতে দাও। তরবারি নিয়ে চলে গেল।
তরবারি নিয়ে চলে গেল।
ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামী, শুনে না, তুমি গোসল করে যাও।
ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, তুমি গোসল করে যাও।
এবার হযরত হানজালা বলে, যেই মদিনায় নবী থাকবে না, আমি হানজালা কেমনে বেঁচে থাকবো?
এবার হানজালা বলে, যেই নবী থাকবে না, আমি হানজালা কেমনে দৌড়াইয়া চলে আসলো পয়গম্বর, আমার হানজালাকে আপনি গোসল করার পরে কাফন দাফন করবেন।
দৌড়ায়া চলে আসলো পয়গম্বর, আমার হানজালাকে আপনি গোসল করার পরে কাফন দাফন করবেন। যখন আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবাই কেরাম শুনে না, ও সাহাবাই কেরাম শুনো, আমার এই সাহাবী হানজালাকে তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো।
তখন আল্লাহ সাহাবীদেরকে ডাক বলে, ও আমার সাহাবায়ে কেরাম শুনে না, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার সাহাবী হানজালাকে তাড়াতাড়ি
এমনি জিবরাইল আমিন ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার হানজালাকে দুনিয়ার পানি দ্বারা গোসল করানো হবে না, আপনার হানজালাকে আসমানে আল্লাহ জান্নাতের পানি দিয়ে গোসল করাইতেছে।
আপনার হানজালাকে দুনিয়ার গোসল করানো হবে না, আপনার হানজালাকে আসমানে আল্লাহ জান্নাতের পানি দিয়ে গোসল করাইতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন কেন বলে রসুলের মোহাব্বত থাকার কারণে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, তারপরে আল্লাহ জান্নাতের পানি দিয়া আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে গোসল করিয়েছে।
কেন কেন বলে রসুলের মহব্বত থাকার কারণে বিদায় হয়েছে, তারপরে আল্লাহ জান্নাতের পানি দিয়া আল্লাহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।